সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Himalaya কোম্পানির Tentext Royal ক্যাপসুল সম্পর্কে। Himalaya কোম্পানির Tentext Royal ক্যাপসুলসের মূলত কাজ কি, মানে কী কী সমস্যা আপনি খেতে পারবেন, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এটা খাওয়ার কী নিয়ম রয়েছে, এটা কতদিন পর্যন্ত আপনাকে খেতে হতে পারে, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Himalaya কোম্পানির Tentext Royal Capsules, যেটা একটা স্ট্রিপে আপনারা 10খানা ক্যাপসুলস দেখতে পাবেন। আর Himalaya কোম্পানির Tentext Royal Capsules একটা সম্পূর্ণ হার্বাল বা আয়ুর্বেদিক প্রোপ্রাইটারি মেডিসিন। Himalaya কোম্পানির Tentext Royal Capsules একটা বক্সের মধ্যে আপনারা একটা স্ট্রিপ দেখতে পাবেন, যেখানে 10খানা ক্যাপসুলস দেখতে পাবেন। Tentext Royal ক্যাপসুলসের যদি দাম দেখে এই মুহূর্তে এমআরপি রয়েছে 265 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। আর পার ট্যাবলেট পড়ছে 26 টাকা 50 পয়সা করে, কারণ এখানে 10খানা ক্যাপসুলস আপনারা দেখতে পাবেন। Himalaya কোম্পানির Tentext Royal ক্যাপসুলসটা ম্যানুফ্যাকচার করে থাকে Himalaya ওয়েলনেস কোম্পানি। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করা রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Himalaya কোম্পানির Tentext Royal ক্যাপসুলসের যে কম্পোজিশনগুলো রয়েছে সম্পূর্ণ আয়ুর্বেদিক কম্পোজিশন দিয়ে তৈরি করা হয়েছে Himalaya কোম্পানির এই Tentext Royal Capsules. এখানে কতটা কি কত এমজি করে রয়েছে চাইলে আপনি এখানে দেখে নিতে পারেন, যেগুলো কম্পোজিশন রয়েছে। Himalaya কোম্পানির Tentext Royal ক্যাপসুলসটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Himalaya কোম্পানির Tentext Royal ক্যাপসুলসের মূলত কাজ কি বা কী কী সমস্যায় খেতে পারবেন। Himalaya কোম্পানির Tentext Royal Capsules মূলত ছেলেদের জন্য, বিশেষ করে যেসব ছেলেদের পাখির সমস্যা রয়েছে, যেমন পাখি অল্প সময়ে বমি করে দিচ্ছে অথবা আপনার পাখি ঠিকঠাক দাঁড়াতেই চায় না, সেই ক্ষেত্রে খেতে পারবেন। বা অথবা আপনার পাখি ঘুমের মধ্যেই বমি করে দিচ্ছে, এরকমও সমস্যা হলে আপনি খেতে পারবেন Tentext Royal ক্যাপসুল, অথবা আপনার পাখির দুর্বলতার কারণেও খেতে পারবেন। আর এই ক্যাপসুলসটা খাওয়ার নিয়ম হলো সকাল এবং রাত্রে একটা করে ক্যাপসুলস উষ্ণ গরম জলের সঙ্গে অথবা উষ্ণ গরম দুধের সঙ্গে খেতে পারবেন, খেলে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর যাদের দুধ গন্ধ লাগে তাদের ক্ষেত্রে হালকা উষ্ণ গরম জলের সঙ্গে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এটা খাওয়ার পর আপনাকে খেতে হবে। আর এই ক্যাপসুলসটা খাওয়ার ফলে সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন অ্যালার্জেটিক সমস্যা, বমি, গা গোলানো, পেট ব্যথা, এইগুলোতে সমস্যা দেখা দিতে পারে। আর এই ক্যাপসুলসটা হয়তো আপনাকে 2 থেকে 3 মাস অবধি খেতে হতে পারে। এটা একটা সম্পূর্ণ কোর্স আপনাকে কমপ্লিট করতে হবে, তাহলে ভালো রেজাল্ট পাবেন। না হলে একদিন দুদিন খেলে কিন্তু আপনি রেজাল্ট কখনোই পাবেন না। সেক্ষেত্রে আপনাকে যখন যে কোনো মেডিসিন ব্যবহার করবেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকে ছিল ভিডিও Himalaya কোম্পানির Tentext Royal ক্যাপসুল সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।